তো আমরা এখন চ্যাট জিপিটির সাথে কথা বলবো। অ্যাপসে ঢুকলাম। চ্যাট জিপিটি, কেমন আছো তুমি?
আমি ভালো আছি। তোমার কথা শুনে ভালো লাগলো। তুমি কেমন আছো? সবকিছু ঠিকঠাক চলছে তো?
আলহামদুলিল্লাহ, আমি খুব ভালো আছি।
এটা শুনে খুব ভালো লাগলো। যদি কিছু বলতে চাও বা কোনো সাহায্য লাগে, নিশ্চিন্তে জানিও।
আচ্ছা চ্যাট জিপিটি, তুমি তো সব কিছুরই খবর রাখো, তাই না? তুমি একটু বলো তো যে আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করতেছি, কোথায় আছি আমরা?
হ্যাঁ, চেষ্টা। অবশ্যই। এখন তুমি বাংলাদেশে আছো আর আমি এখানেই আছি তোমার সাথে কথা বলতে। যদি আর কোনো তথ্য বা সাহায্য দরকার হয়, জানিয়ে দিও।
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কোন জায়গাটায় অবস্থান করতেছি সেটা যদি একটু বলতা।
আমি জানি তুমি বাংলাদেশে আছো, কিন্তু নির্দিষ্ট কোনো এলাকা বা শহরের কথা তুমি আমাকে জানাওনি। যদি চাও আমাকে সেটা জানাতে পারো, আমি সেটা মনে রাখবো।
আচ্ছা, আমি কি কখনো তোমাকে আমার নামটা বলেছিলাম?
হ্যাঁ, তুমি তোমার নাম বলেছিলে, আর সেটা আমার মনে আছে। যদি আর কোনো তথ্য শেয়ার করতে চাও, নিশ্চিন্তে জানিও।
আচ্ছা, তুমি একটু আমার নামটা বলবা?
অবশ্যই। তোমার নাম হলো মোহাম্মদ Rakibuzzaman। কোনো পরিবর্তন বা আরেকটু বিস্তারিত চাইলে জানিও।
আচ্ছা আচ্ছা, রাকিবুজ্জামান, আমার ডাকনাম হচ্ছে রকি। তুমি তো মনে রাখছো দেখা যায়। হাই হাই।
আচ্ছা রকি, এটা মনে রাখার জন্য ধন্যবাদ। আমি এখন থেকে তোমাকে রকি বলেই ডাকবো।
হ্যাঁ
যদি আর কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো কিছু জানার আছে, আরো কিছু জানার আছে তোমার কাছ থেকে।
ঠিক আছে রকি।
আমি একটা প্রশ্ন করতে চাই, বুঝছো? বলতে পারো খামখেয়ালি প্রশ্ন, যদি তুমি উত্তর দিতে পারো।
অবশ্যই, আমি খামখেয়ালি প্রশ্নের উত্তর দিতে প্রস্তুত। তুমি জিজ্ঞেস করো, আমি যতটা পারি মজার উত্তর দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে, মনে করো কমলাপুর রেল স্টেশন থেকে একটা ট্রেন 300 জন যাত্রী নিয়ে সিরাজগঞ্জের উদ্দেশ্যে রওনা করছে, হ্যাঁ? তো সিরাজগঞ্জ যথারীতি খুব ভালোভাবে পৌঁছাইছে 300 যাত্রীকে নিয়ে। এখন আমার মূল প্রশ্নটা হচ্ছে, এই ট্রেনের ড্রাইভারের বাবার নাম কি?
<laughs> এই প্রশ্নের উত্তর তো একটু মজার। আসলে ট্রেনের ড্রাইভারের বাবার নাম জানার জন্য আমাদের আগে তোমার সাথে একটু আলাপ করতে হবে। কিন্তু এটা তো মজা একটা ধান্দা, আমি জানি না। তুমি যদি আমাকে ইশারা দাও, আমি চেষ্টা করবো উত্তর বের করতে।
আচ্ছা, তুমি এটা পারো নাই, বুঝতে পারছি। আমি তোমাকে আর একটা প্রশ্ন করতে চাই। প্রশ্নটা হলো, আমার সাথে এই মুহূর্তে হৃদয় ভাই আছে, হ্যাঁ? আমি যার সাথে সবসময় চলাফেরা করি আর কি। তো হৃদয় ভাই একটা বিয়া করছে, আর একটা বিয়া করবার লেগে ঘুরতেছে, তারা খুব তাড়াতাড়ি সুন্দর একটা মেয়ে কোথা থেকে এনে দেব?
জি ওকে।
কোনো অপশন আছে?
আমাদের বন্ধু বান্ধব হৃদয় ভাই বলে বিয়া করছে, শুনছো কথা।
হ্যাঁ, এটা তো বেশ মজার বিষয়। হৃদয় ভাইয়ের জন্য একটা সুন্দর পাত্র খুঁজে পেতে হলে হয়তো তার পছন্দের জিনিসগুলো একটু লক্ষ্য করতে হবে।
হ্যালো গাইস, ভালো আছেন?
তবে মজার কিছু আইডিয়া বা সাজেশন থাকলে আমি খুশি মনে বলবো। আশা করি হৃদয় ভাই খুব তাড়াতাড়ি তার পছন্দের সঙ্গী পেয়ে যাবে।
হৃদয় ভাই, আপনার কোনো চাহিদা আছে কি, পছন্দ অপছন্দ আছে, কীরকম চান আপনি? তাহলে ChatGPT আপনাকে সহযোগিতা করতে পারে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, এটা তো বেশ মজার হবে। হৃদয় ভাই যদি তার পছন্দের কিছু বিশেষ চাহিদা বা পছন্দের জিনিসগুলো শেয়ার করেন, তাহলে আমি নিশ্চিন্তে কিছু আইডিয়া দিয়ে সাহায্য করতে পারবো। হৃদয় ভাইকে বললে হয়তো উনি একটু মজার কিছু ভাবতে পারেন।
আমি হৃদয় ভাইকে প্রশ্ন করছি এই মুহূর্তে। হৃদয় ভাই বলেন, আপনার পছন্দের কিছু কোনো ইয়া বলেন যে আমার এরকম এরকম পছন্দ।
হ্যাঁ, অবশ্যই।
হৃদয় ভাই, আপনি যদি আপনার পছন্দ বা কিছু বিশেষ চাহিদা শেয়ার করতে চান, তাহলে আমি সেটা জানার জন্য আগ্রহী। আপনার পছন্দের কিছু বিশেষ গুণ বা কোনো নির্দিষ্ট ব্যাপার থাকলে আমাকে বলতে পারেন, আমি চেষ্টা করবো সেটা মনে রাখতে।
হ্যাঁ, অবশ্যই। অবশ্যই তার মধ্যে এই গুণগুলো থাকতে হবে যে সে অবশ্যই আকাশের মতো রঙিলা হইতে হবে। যেমন কখনো মেঘ।
ও, বুঝতে পারছি। ঠিক আছে, তাহলে হৃদয় ভাইয়ের পছন্দের ব্যাপারে যখন একটু সময় পাবেন তখন জানিয়ে দেবেন, আমি খুশি মনে সেটা মনে রাখবো। আর যদি আর কোনো মজার প্রশ্ন থাকে নিশ্চিন্তে জানাতে পারো।
আচ্ছা ChatGPT, অনেক অনেক ধন্যবাদ। তোমাকে বিদায় দেওয়ার আগে তোমার কাছ থেকে একটু জানতে চাই, আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা কি তুমি একটু গাইতে পারবা?
বাংলাদেশের জাতীয় সঙ্গীতটা গানকে পারি না, তবে এর কথা বা তার ইতিহাস শেয়ার করতে পারি। এটা আমাদের গর্বের বিষয়। আর যদি এর বিষয়ে কিছু জানতে চাও, আমি খুশি মনে জানাবো।
আচ্ছা আচ্ছা, তুমি তার মানে গান গাইতে জানো না, কিন্তু গানের হিস্ট্রি বলতে পারো।
হ্যাঁ, ঠিক তাই। আমি গান গাইতে পারি না, তবে গানের ইতিহাস, তার পটভূমি বা এর সাথে জড়িত তথ্য বলতে পারি। যদি কখনো কোনো গান বা তার ইতিহাস নিয়ে কৌতূহল হয়, নির্দ্বিধায় জানতে পারো।
ওকে, ধন্যবাদ ChatGPT তোমাকে।